লাকমাছড়া সুনামগঞ্জের অপূর্ব সুন্দর লুকানো একটি জায়গা। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষা এই লাকমাছড়া যেন এক অনন্য প্রাকৃতিক স্বর্গ। পাহাড়, ঝর্ণা, সবুজ অরণ্য আর সাদা মেঘের খেলা, সব মিলিয়ে জায়গাটা সত্যিই চোখ ধাঁধানো। বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আজকের এই ভ্রমণ ব্লগে। ভ্রমণ গল্পে আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের লুকানো সৌন্দর্য লাকমাছড়ায়। লাকমাছড়া দেখতে গেলে আপনারা দেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, প্রথমে আপনাদের সুনামগঞ্জ সদরে আসতে হবে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে প্রতিনিয়ত বাস ছেড়ে যায়। রাজধানীর সায়দাবাদ থেকে এনা, হানিফ অনেক নামকরা বাস সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। সব বাসের টিকিট মূল্য নেবে 800 টাকা। আর যারা ট্রেনে আসতে পছন্দ করেন তারা রাজধানীর কমলাপুর স্টেশন থেকে পারাবত এবং উপবন এক্সপ্রেসের সাহায্যে প্রথমে সিলেট আসতে হবে। তারপর সিলেট রেলওয়ে স্টেশন থেকে যে কোনো গাড়ি দিয়ে সুনামগঞ্জ সদরে চলে যাবেন। সিলেট রেলওয়ে স্টেশন থেকে যদি আপনারা বাইকে যান তাহলে বাইক ভাড়া পড়বে জনপ্রতি 1000 টাকা, আর সিএনজি ভাড়া পড়বে 1500 টাকার মতো। এবং আপনারা যদি মাইক্রো রিজার্ভ করতে চান তাহলে মাইক্রোর ভাড়া পড়বে 2000 থেকে 2500 টাকার মধ্যে। আর চাইলে 300 টাকার বিনিময়ে বাসে আপনারা যেতে পারবেন সুনামগঞ্জ সদরে। সুনামগঞ্জ সদরে আসার পর 500 থেকে 600 টাকা দিয়ে একটি বাইক ভাড়া নিয়ে রওনা দিতে পারবেন সুনামগঞ্জের লুকানো সৌন্দর্য লাকমাছড়ায়। সুনামগঞ্জ সদর থেকে লাকমাছড়া যেতে প্রায় 2 ঘন্টা সময় লাগবে। লাকমাছড়া যাওয়ার রাস্তা খুবই কাঁচা এবং অনেক ভাঙ্গাচোরা। যাদের শারীরিক সমস্যা রয়েছে তাদের এখানে না যাওয়াটাই আমি উত্তম মনে করি। প্রায় 2 ঘন্টার বাইক জার্নি করে অবশেষে এসে পৌঁছালাম লাকমাছড়ার মূল এলাকায়। এখানে আসার পরপরই চোখে পড়বে সবুজ বনানী আর পাহাড় ঘেরা অদ্ভুত শান্ত পরিবেশ। এখানে বাতাস এত ঠান্ডা আর নির্মল যে কয়েক সেকেন্ড শ্বাস নিলেই মনে হয় নতুন করে প্রাণ ফিরে আসছে। এখানে মাঝে মাঝে দেখা মিলে পাখির ডাক আর শোনা যায় পাহাড়ি ঝর্ণার কলকল শব্দ। লাকমাছড়ার আরেকটি বিশেষ সৌন্দর্য হলো এখানে দাঁড়িয়ে ভারতের পাহাড়ি অঞ্চল পর্যন্ত দেখা যায়। সীমান্ত ঘেঁষা এই জায়গাটা আপনাকে মুহূর্তেই ভ্রমণের ভিন্ন এক অনুভূতি দিবে। উঁচু পাহাড়ে ভেসে বেড়ানো সাদা মেঘগুলো যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে সবুজ ঘেরা এই প্রাকৃতিক সৌন্দর্য কতটা মনোমুগ্ধকর। লাকমাছড়া শুধু ভ্রমণ নয়, এটি প্রকৃতির সঙ্গে নিজেকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো একটি জায়গা। লাকমাছড়ার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখানে থাকা ঝর্ণার পানিগুলো। ছোট ছোট ধাপ বেয়ে পানি নেমে আসছে পাহাড় থেকে। বৃষ্টির মৌসুমে এই ঝর্ণাগুলো যেন আরও রূপ ধারণ করে। প্রবহমান ঝিরিঝিরি পানির শব্দ আর ঝর্ণার গর্জন শুনতে সত্যিই অপূর্ব।
পাহাড়ের উপর থেকে নেমে আসা ঠান্ডা স্বচ্ছ পানি, মনে হবে প্রকৃতি যেন এখানে তার সমস্ত রূপ উজাড় করে দিয়েছে। গরমের দিনে এই ঝর্ণার পানিতে গা ভাসালেই শরীর আর মন দুই সতেজ হয়ে যায়। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে প্রতি বছর এখানে অনেক পর্যটক আসে। বর্ষার মৌসুমে লাকমাছড়া সুন্দর এক রূপ ধারণ করে। এই জন্যই অনেক ভ্রমণ পিপাসু পর্যটক এই সময়ে লাকমাছড়ার সৌন্দর্য দেখতে আসে। প্রকৃতির এত কাছাকাছি আসার মতো জায়গা সত্যিই খুব কম আছে। তাই যদি আপনারা এখনও লাকমাছড়ায় না এসে থাকেন, তবে একদিন ঘুরে আসতেই পারেন। প্রকৃতির এই রূপ আপনাকে জীবনের স্ট্রেস ভুলিয়ে দেবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন ব্লগের সঙ্গে আপনিও থাকতে পারেন সবসময়।